হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? এই যে আজকে আমি রান্না করব মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট। এই যে ডালটাকে আমি এখন ভেজে নেব। শুকনো খোলায় ডালটাকে আমি ভাজবো, ভেজে পানিতে ভিজিয়ে রাখবো। দেখতে থাকুন। এরকম কড়াইতে ভেজে নিতে হবে। কালারটা একটু চেঞ্জ হলে ঘ্রাণ বের হবে। ভাজা হয়ে গেছে। ডালটাকে আমি এখন পানিতে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। রান্নার সময় ভালোভাবে ধুয়ে তারপরে রান্না করব। ডাল ভাজার পরে আমি ভালোভাবে ধুয়ে পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। এই যে মাথা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, গরম পানি দিয়েও ধুয়েছি। এখন লবণ হলুদ মেখেছি, ভাজবো। এই যে মাছ ভাজতে দিয়েছি, মাছটাকে আমি একটু ভালোভাবে ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়েছি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, দারচিনি দিয়ে দিয়েছি। এখানে গুঁড়া মশলা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা, গরম মশলার গুঁড়া সব কিছু এখানে দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। পেঁয়াজের ভিতরে আদা রসুন বাটা দিয়েছি।
মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে একটু কষিয়ে নেব। এই যে মাছ দিয়ে দিয়েছি, মাছগুলোকে একটু কষিয়ে নিয়ে ডাল দেব। ভেজে রাখা মাছ দিয়েছি। ডালগুলো এতক্ষণ ভিজিয়ে রেখেছি, মুগ ডাল। এখানে এক পোয়া মুগ ডাল আছে। ভালোভাবে ভিজে গেছে ডালগুলো, অনেকটা নরম হয়ে গেছে। এখন ডালগুলো মাছের ভিতরে দিয়ে দেব। ডাল দিয়েছি, ডালগুলো একটু নেড়ে চেড়ে কষিয়ে তারপরে পানি দেব। ধোয়ার জন্য একটু কালারটা অন্যরকম দেখাচ্ছে। এই যে পানি দিয়ে দিয়েছি। মাছগুলো এখনো অনেকটা আস্ত আছে, পরে একটু ভেঙে ভেঙে দেব।
রান্না করতে করতে সন্ধ্যা হয়ে গেছে, তাই একটু অন্ধকার দেখা যাচ্ছে। রান্না হয়ে গেছে আমার মুগ ডাল দিয়ে রুইমাছের মাথা দিয়ে মুড়িঘন্ট। রান্নাটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করে দিবেন। এতক্ষণ ধরে যারা আমার ভিডিও দেখেছেন তাদেরকে আমার অনেক অনেক ধন্যবাদ।
তা তোমার জায়গায় যাও।
আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।